আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন একটা বিষয় আমি যেটা শেয়ার করার জন্য আসলে আমি আজকে ভিডিওটা মেক করতেছি। ভাই আমি কিন্তু আপনার হচ্ছে কালকে একটা ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? এটা হচ্ছে প্রতি সপ্তাহের যে সাকসেস সাকসেস রেজাল্ট, সেই রেজাল্টটা আমি কিন্তু নিয়ে আসি। মানে আমি কিন্তু রেগুলার ভিডিও মেক করি না, কিন্তু যারা ইনকাম করে ইনকাম প্রুফড, মানে ইনকামের যে প্রমাণটা আছে সেটা আমি দেই প্রতি সপ্তাহে। অন্তপক্ষে প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও থাকবে। আপনারা যারা ভিডিও দেখেন অবশ্যই আপনারা ওয়েট করেন আমার জন্য যে ভাই কখন ভিডিও আপলোড করবে বা কোনো লেটেস্ট আপডেট আছে কি না, ঠিক আছে ভাই? অবশ্যই আপডেট থাকবে। আমি কিন্তু বাস্তব যে প্রমাণ সেগুলো সবসময় শেয়ার করার চেষ্টা করি। কারণ হচ্ছে একটা বিষয় মনে রাখবেন, একটা মানুষ তখনই তার আগ্রহ প্রকাশ করে যখন দেখে যে আরেকজনের রেজাল্ট ভালো, ঠিক আছে? তো আমি প্রত্যেকটা আমার ভাই ব্রাদারের চাই ভালো হোক, ভালো কিছু হোক, ইনকাম হোক। ইনকাম না হলে ভাই জীবনে কোনো কিছু করা যাবে না, ঠিক আছে? ইনকাম করতে হবে। আর ইনকাম করার জন্য ভাই অবশ্যই আপনাদেরকে কি করতে হবে, ধৈর্য রাখতে হবে, পরিশ্রম করতে হবে। দেখেন একটা জিনিস এখানে আমি বলছি, যারা ডিবি ব্যাট অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু বলছি যোগাযোগ করার জন্য, আমি ম্যানেজারের টেলিগ্রাম আইডি দিয়ে রাখছি, আমার সাথে প্রয়োজন নাই, ম্যানেজারের সাথে ডিরেক্ট আপনারা কথা বলে ডিরেক্ট আপনার ইউটিউবের চ্যানেলের নাম বলবেন, আপনাদেরকে রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দিবে, সেইখান থেকে রেজিস্ট্রেশন করে প্রোমো অ্যাক্টিভ করে দিবে। কেউ কখনো যদি অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নিতে চান গুগলে গিয়ে রেজিস্ট্রেশন করে ম্যানেজারকে নক দিবেন না, তাহলে কিন্তু সে আপনাকে দেখবেও না। কারণ হচ্ছে তাদের প্রয়োজন হচ্ছে অ্যাফিলিয়েট, ঠিক আছে? তো অ্যাফিলিয়েট তার আন্ডারে আসবে কখন? যখন তার লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করবে তখন তার আন্ডারে চলে আসবে, তখন আপনাকে সে ভালো সাপোর্ট দিবে তার লিঙ্ক থেকে রেজিস্ট্রেশন করলে। আপনি গুগল থেকে করলে তো কোম্পানির আন্ডারে যে কারোর আন্ডারে চলে গেলেন, আপনাকে কেউ দেখবে না। মানে ভালো ভালো, বেশি ভালো ভালো না। অবশ্যই এই কথাটা মাথায় রাখা লাগবে। অবশ্যই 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 যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন বা মাথার মধ্যে আনবেন যে চিন্তা ভাবনা করলাম এখন ডিবি বেটের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নিয়ে কাজ করব, শুরুতে thirty five percent affiliate commission, ওয়ার্ল্ডের কোনো গেমিং প্ল্যাটফর্মে এরকম এত ফার্স্ট মানে ফার্স্ট টাইম এত কমিশন দিচ্ছে না, তো সেই দিক থেকে মানে ভালো ইনকাম হবে। তো আপনারা চিন্তা ভাবনা করে দেখেন যে যারা যারা ডিবি বেটে কাজ করতে চান তারা কিন্তু করতে পারেন, এর চেয়ে ভালো অপশন নাই। ঘরে বসে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি পাঁচ থেকে দশজন অ্যাক্টিভ প্লেয়ার থাকে। ভাই একটা জিনিস মনে রাখবেন, আপনার কাজ হলো এটাই, আপনি ডিবি বেটে প্লেয়ার অ্যাকাউন্ট অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নেবেন, অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নিয়ে আপনার কোনো ইনভেস্ট করতে হবে না, দুই টাকা খরচ করতে হবে না। কি করবেন, সুন্দর করে প্লেয়ারদেরকে ডিবি বেট প্লেয়ার অ্যাকাউন্ট খোলাবেন প্রোমো কোড দিয়ে। আপনাকে যে একটা প্রোমো কোড অ্যাক্টিভ করে দিব, ওই প্রোমো কোডটা যখন মানে কাজে লাগাবেন, মানে প্রোমো কোডটা কী করবেন, প্রোমো কোডটা কাজে লাগাবেন। কীভাবে কাজে লাগাবেন, যেমন আপনি ধরেন সাপোজ আমি আপনাকে বুঝাই বলি, আপনার একটা ফ্রেন্ড ওয়ান এক্স বেটে বা যে কোনো একটা সাইটে গেম প্লে করে, ঠিক আছে? তো ওরা কিন্তু মনে করেন যে ওখানে ফ্যাসিলিটিস ভালো পাচ্ছে না, অ্যাফিলিয়েট ডিবি বেটে ফ্যাসিলিটিস বেশি পাবে। কেমনে পাবে? প্রথম তিনটে ডিপোজিটে বোনাস পাবে। আপনার প্রোমো কোড যদি কোনো প্লেয়ার ব্যবহার করে, তো অবশ্যই আপনার বন্ধু বান্ধব যদি ওখানে যদি আপনার কোনো বোনাস কম পায়, ডিবি বেটে বেশি পায়, সেখানে এখানে আসবে না, অবশ্যই আসবে। তাদেরকে বোঝাতে হবে যে ডিবি বেটে ফ্যাসিলিটিস ভালো, এবং ডিবি বেটে কিন্তু এজেন্টও আছে, এজেন্টের টেলিগ্রাম আইডিও আমরা দিয়ে দিতে পারবো আপনাদের, কোনো সমস্যা নাই। ভেজাল মুক্ত একটা সাইট, সাইপ্রাসের বাহিরের সাইট, খুব ভালো একটা সাইট। যাদের অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট প্রয়োজন অবশ্যই ডিবি ব্যাট ম্যানেজার সাব্বিরের টেলিগ্রাম আইডি আছে, সেখানে যোগাযোগ করবেন, আপনাদেরকে সব কিছু দিয়ে দিবে। আপনারা কাজ করবেন, প্রফিট করবেন। প্রতি সপ্তাহে তিরিশ ডলার হলে উত্তোলন করতে পারবেন। সোমবার দিন অ্যাভেলেবেল ব্যালেন্সে যাবে, তিরিশ ডলার হলে মঙ্গলবার দিন পেমেন্ট করে দিবে বা বুধবার দিন পেমেন্ট করে দিবে। ফার্স্ট পেমেন্ট একটু হয়তো সময় লাগে, কিন্তু রেগুলার পেমেন্ট মঙ্গলবার, ঠিক আছে? তিরিশ ডলার মিনিমাম পেমেন্ট মঙ্গলবার। আর যারা ঘরে বসে রয়েছেন ভাই, ঘরে বসে স্বপ্ন দেখে বলেছেন এটা করবেন ওটা করবেন, ভাই কাজ না করলে কিছু করতে পারবেন না জীবনে। আর কাজ করতে হবে, কাজ করতেই হবে, যে কোনো কাজ কাজ করতে হবে। তো কাজ যদি কোনো ইনভেস্ট ছাড়া করতে চান, দুই চার পাঁচ দশজন বন্ধু বান্ধবদের যদি প্লেয়ার অ্যাকাউন্ট খোলাইতে চান, খোলাইতে পারেন। তাদের লসেই হচ্ছে আপনাদের প্রফিট, ঠিক আছে? তাদের লসেই হচ্ছে আপনাদের প্রফিট। সো আমি ব্যক্তিগতভাবে সব কিছু মনে করেন যে ম্যানেজার আপনাদেরকে বলে বুঝাই দিবে, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। টেলিগ্রাম আইডি আছে। অবশ্যই অবশ্যই প্লেয়ার না থাকলে তার সাথে যোগাযোগ করবেন না, তার সময়ের মূল্য আছে। এখানে যারা আসছে তারা সবাই সাকসেস, কেউ খালি নাই, খালি হাতে যায় নাই। দেখেন একটা বিষয় দেখায় আপনাকে, এখানে আপনার কি বলতেছে দেখেন, আমি ওর জিজ্ঞেস করছিলাম আজকে কেমন ইনকাম হয়েছে ভাই, দেখেন আমার দেখাই দিছে একবারে যে আমার গতকাল ইনকাম হয়েছে প্রায় আটষট্টি ডলার একাত্তর সেন্ট। হিসাব করে দেখেন আপনারা একটু কত টাকা আসে, ঠিক আছে? একটু বুঝেন ভাই। দেখেন বারোশো উননব্বই ডলার ইনকাম করে ফেলাইছে আমার কাছ থেকে, আমার ভিডিও দেখা আমার সাথে যোগাযোগ করছে। পরে আমি ডিবি ম্যানেজার সাব্বিরের সাথে কন্ট্যাক্ট করাই দিছি। সে আজকে কোন পর্যায়ে চলে গেছে দেখেন, দুই মাসে তার ইনকামটা দেখেন তার, ঠিক আছে? দুই মাসে তার ইনকামটা দেখেন কি পরিমাণ ইনকাম করছে ভাই। এগুলা আপনারা একটু মাথায় নেবেন, সবসময় চেষ্টা করবেন কাজ করার জন্য। ডিবি বেট বর্তমান সময়ের ভাইরাল সাইট, এই সাইটের মতন এত ভালো কমিশন ওয়ার্ল্ডের যত গেমিং প্ল্যাটফর্ম থাকুক না কেন দিবে না, ভালো কাজ করলে কমিশন আরও বাড়াই দিবে ম্যানেজার। তো অবশ্যই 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 যারা ডিবি বেট অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট নিয়ে এরকম ইনকাম করতে চান, এই ভিডিও অন্ততপক্ষে দুই থেকে চার হাজার টাকা ইনকাম করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই প্লেয়ার থাকতে হবে, পাঁচ থেকে দশজন প্লেয়ার থাকলে আমার সাথে যোগাযোগ করবে, আমার সাথে যোগাযোগ করতে হবে না, ম্যানেজারের সাথে যোগাযোগ করবেন টেলিগ্রামে, ম্যানেজারকে বলবেন সব কিছু, ঠিক আছে? এই ভিডিও দেখে আসছেন, ম্যানেজার আপনাকে সহযোগিতা করবে। অবশ্যই কাজ করার মন মানসিকতা থাকা লাগবে, যদি থাকে তাহলে যোগাযোগ করবেন, আদারওয়াইজ কোনো যোগাযোগ করার প্রয়োজনই আসে না, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই কাজের রেজাল্ট দেখলেন, আপনারা যদি এরকম কাজ করতে পারেন তাহলে তার সাথে যোগাযোগ করেন, ঠিক আছে? ঘরে বসে থেকে কোনো লাভ নাই, যদি বন্ধুবান্ধব থাকে প্রোমো কোড দিয়ে প্লেয়ার অ্যাকাউন্ট খোলাতে হবে, তাদের কাছ থেকে আপনার আপনার কমিশন আসবে বৈশা বৈশা মাসে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা বা লাখ টাকা কামানো কোনো ব্যাপারই না। ধন্যবাদ সবাইকে।